প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, মাধ্যমিক পরীক্ষাকে লক্ষ্য করে আমরা যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র আলোচনা করছিলাম, তাতে করে তোমাদের প্র্যাকটিসটা আরও তাগড়া হয় বা ভালো হয়, সেই জন্যই তো আজকে আমরা প্রিভিয়াস ইয়ার দু হাজার বাইশ সালের মাধ্যমিকের ক্ষেত্রে মাধ্যমিক দু হাজার বাইশের যে ইতিহাসের প্রশ্নপত্র ছিল তার প্রশ্নপত্র কেমন ছিল এবং উত্তর পর্ষদ কিভাবে করেছে সেই উত্তর সহ আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আগামী দিনে তোমাদের এবিটিএ টেস্ট পেপার এবং পর্ষদের টেস্ট পেপারের সমস্ত রকমের সলিউশন কিন্তু আমরা করি, বিগত সালেও করেছি বেশ কয়েকটা বছর ধরে, এই বছরও করব, যেটা তোমরা আমাদের চ্যানেলটি ভিজিট করলেই বুঝতে পারবে। যাই হোক, শুরু করা যাক আজকের আলোচনা। তো বিভাগ কতে তোমরা জানো যে প্রত্যেকটি প্রশ্নের মান এক করে এমসিকিউ মোট থাকে কুড়ি নম্বরে, ঠিক আছে। তো প্রশ্নটা আর আমি আর বলছি না, তো প্রশ্নপত্রটা অবশ্যই তোমরা পেয়ে যাবে, আমাদের টেলিগ্রাম লিঙ্কে আগেই দিয়েছি। আজকে আমরা উত্তরগুলো দেখে নেব এবং তার উত্তরপত্রটাও আমরা টেলিগ্রাম লিঙ্কে দেব, সেইখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের মাধ্যমিক পিডিএফ পেড গ্রুপ একটা চালু করা হয়েছে দু হাজার পঁচিশের জন্য, যেখানে বিগত সালের মাধ্যমিক টেস্ট পেপার এবিটিএ এবং পর্ষদের টেস্ট পেপার দু হাজার চব্বিশ তার সলিউশন পাবে এবং তার সাথে সাথে আগামী দিনে যেটা আসছে আমাদের এবিটিএ টেস্ট পেপার দু হাজার পঁচিশ এবং পর্ষদের টেস্ট পেপার, তার প্রত্যেকটি সেটের পিডিএফ আমরা করে দেব এবং তার সাথে সাথে প্রত্যেকটি পিডিএফের আলাদা আলাদা করে থাকবে, প্রত্যেকটা সেট প্রত্যেকটা প্রশ্নই করে দেওয়া হবে। গণিত, ভৌতবিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের এই তিনটি সাবজেক্টের এই তিনটি সাবজেক্টের প্রায় টু হান্ড্রেড প্লাস পিডিএফ পাবে, মডেল সেটের পিডিএফ, যেটা টেস্ট পেপার থেকেই করে দেব আমরা। তাছাড়াও মক টেস্ট নিজে অ্যানালাইজ করার জন্য প্রিপারেশনকে সেই রকম আমরা মক টেস্ট দেব পিডিএফ ফরম্যাটে। মাত্র তিনশো টাকার বিনিময়ে তোমরা জয়েন হয়ে যেতে পারো। আজকে যদি জয়েন হয়ে যাও তোমাদের জন্য এক্সট্রা অফার থাকবে, অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জেনে নিও। ওকে, তো উত্তরগুলো দেখে নাও। প্রথমে দেখো একের এক, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন শিল্প চর্চার ইতিহাসের সাথে। রেশম আবিষ্কৃত হয় যে প্রাচীন চীন দেশে, যে নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে।
বঙ্গদর্শন সাময়িক আজ পত্রিকাটি ছিল একটি মাসিক পত্রিকা। নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল ঢাকায়। আজ রামমোহন রায় এর পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ পরিচালনা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। বাঙালি পরিচালিত প্রথম আজ বাংলা সংবাদপত্রটি হবে বাংলা গ্যাজেট। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আজ মুসলিম স্নাতক ছিলেন দেলওয়ারা হোসেন আহমেদ। ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত একটি আদিবাসী বিদ্রোহ হলো, তা হয়ে যাবে সঠিক উত্তর এখানে তিনটাই সঠিক উত্তর ছিল, তাহলে ভুলবশত এখানে তিনটা অপশানই ঠিক হওয়ার কথা ছিল। যাই হোক, এখানে যদি সবকটাই উপরে সঠিক বলে দিত, একটাকে কেটে দিয়ে চারটা অপশানের মধ্যে একটা অপশান যদি রেখে দিত যে সবকটাই, তাহলে কিন্তু ঠিক হয়ে যেত। যাই হোক, এটা বিতর্কমূলক প্রশ্ন ছিল, তাই এখানে এটা হয়ে যাবে চুয়াড় বিদ্রোহ হতে পারে, কোল বিদ্রোহ হতে পারে, চম্পা বিদ্রোহ হতে পারে, রম্পা বিদ্রোহ। সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করা হয় ওয়ারেন হেস্টিংস। কে ব্যবহার করেন? Warren Hastings. সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহটি কি? সন্ন্যাসী ফকির বিদ্রোহ। মীর নিসার আলীর নেতৃত্ব দিয়েছিলেন বাংলা ওয়াহাবি আন্দোলনের ক্ষেত্রে। রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। মহাবিদ্রোহ আঠারোশো সাতান্ন কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছিলেন শশীভূষণ চৌধুরী। আজ আনন্দমোহন বসু ছিলেন ভারত সভার আজ প্রতিষ্ঠাতা, সভাপতি এবং সচিব। তো এই তিনটাই কারেক্ট হবে। আর বন্দে মাতরম আজ সঙ্গীতটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন পদার্থবিদ্যার এবং উদ্ভিদবিদ্যার দুটোর ক্ষেত্রেই। বেঙ্গল যে ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। ভারত জাতীয় শিক্ষা পরিষদ উনিশশো ছয় এর প্রথম সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ। দিগদর্শন এর সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শাল। বিভাগ ক্ষয়ের এবার প্রশ্নগুলো দেখে নেব, একটি বাক্যে উত্তর। কোন বছর সোমপ্রকাশ এর প্রকাশনায় সাময়িকভাবে স্থগিত রাখা হয়? আঠারোশো আটশো আঠারোশো আটষট্টি সরি আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। কলকাতায় উপনিবেশিক স্থাপত্যগুলির যে কোনো একটি উল্লেখ করো, যে মহাকরণ হতে পারে, ভিক্টোরিয়া মেমোরিয়াল হতে পারে, টাউন হল হতে পারে, জাদুঘর হতে পারে। রেভাং জেমস লং কোন অপরাধে অপরাধী সাব্যস্ত হয়েছিলেন? নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ প্রচারের অপরাধে। তারপরে আজ বিদ্যা হারাবলী গ্রন্থটিকে রচনা করেন উইলিয়াম কেরির সুযোগ্য পুত্র ফেলিক্স কেরি। এরপর ঠিক ভুল, উনিশশো এগারো খ্রিস্টাব্দে Mohun Bagan club I F A shield জয় করেছিলেন, এটা ঠিক হবে। প্রথম বিধবা বিবাহ করেন শ্রী শ্রীচন্দ্র ন্যায়রত্ন, এটা ভুল হবে। ল্যান্ড হোল্ডার্স সোসাইটির অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, এটা ঠিক হবে। এরপর স্তম্ভ মেলানোটা দেখে নাও, স্তম্ভ মিলিয়ে লিখতে হবে। তো এইখানে স্তম্ভ মেলানোর উত্তরটা উত্তরটা হ্যাঁ দুইয়ের তিনের লর্ড রিপন, এটা হবে হান্টার কমিশন। আর তোমার হচ্ছে Rammohan Roy Anglo Hindu school, Dwarkanath Thakur হয়ে যাবে জমিদার সভা, তারকনাথ পালিত তা হবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। তারপর দেখো এগুলো চিত্রিত করতে বলেছে, তো চিহ্নিতকরণ করে দেবে, চিত্রটা ভালো করে দেখে নাও, ভারতের ম্যাপে এরকম দেওয়া হবে তোমাদের, সেখানে চিহ্নিতকরণ করতে হবে। এরপর দেখো দুটি বা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্ন, সাময়িক ইতিহাস চর্চার গুরুত্ব, তারপর সরকারি নথিপত্র বলতে কি বোঝো, স্কুল বুক সোসাইটিকে প্রতিষ্ঠা করে, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন, লর্ড হার্ডিঞ্জ এর শিক্ষা বিষয়ক নির্দেশনামা গুরুত্বটা কি, বাংলার নবজাগরণ বলতে কি বোঝো, ফরাজি আন্দোলন ব্যর্থ হয় কেন, তারপর তিতুমীর স্মরণীয় কেন, যে শিক্ষিত বাঙালি সমাজের একটি অংশ কেন মহাবিদ্রোহ বিরোধিতা করেছিল, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন, নবগোপাল মিত্র কে ছিলেন, তারপর উপ উনিশ শতকের বাংলার জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্র কিরূপ ভূমিকা পালন করেন, জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়, বিদ্যাসাগর ষাট বলতে কি বোঝায়, বাংলা ছাপাখানার বিকাশ আজ নাই লাইনোটাইপ আজ প্রবর্তন গুরুত্ব কী, গ্রামীণ শিল্পবৃত্তি শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান কীরূপ ছিল। এগুলো দু মার্কের প্রশ্ন ছিল, উত্তরটা তোমরা আমাদের টেলিগ্রাম লিঙ্কে পেয়ে যাবে। তাছাড়াও বিভাগ ঘয়ে যে লং প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলো একবার দেখে নাও, উত্তরটা তো তোমরা পেয়েই যাবে, প্রশ্নটা একবার দেখে নাও। উনিশ শতকে বাংলার নারী শিক্ষা বিস্তারে আজ রাজা রাধাকান্তের কিরূপ ভূমিকা গ্রহণ করেছিলেন। তারপর হচ্ছে লর্ড মেকলে কে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়। তারপরে ঔপনিবেশিক সরকার কীভাবে যে কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিলেন। নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করতে বলেছে। তারপর জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ।
গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। তারপর ছাপাখানা বাংলার শিক্ষা বিস্তারে কিরূপ পরিবর্তন এনেছিল। তারপরে বাংলা ছাপাখানা বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের ভূমিকা বিশ্লেষণ করো। উনিশ শতকে বাংলার ধর্ম সংস্কার আজ রামকৃষ্ণের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। তারপর ও সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল, এই বিদ্রোহ ব্যর্থ হয় কেন? হ্যাল যে হ্যাল হেডেন গ্রামের A Grammar of the Bengal Language গ্রন্থটির গুরুত্ব কেন? তো এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমাদের ছিল, এইগুলোর উত্তর আমাদের টেলিগ্রাম লিঙ্কে পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, thank you.